আসসালামু আলাইকুম, ইউনিকর্ন কনসালটেন্সির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ইউনিকর্ন কনসালটেন্সির পক্ষে আমি হামিদুজ্জামান শিশির আপনাদের সাথে আছি। অনেকদিন ধরে তো আমরা প্রত্যেকটা টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করেছি, তো আজকে আমরা আলোচনা করব unicorn consultancy কী কী সার্ভিস দিয়ে থাকে। Unicorn Consultancy আপনার legalization সংক্রান্ত সকল সমস্যার সমাধান করে দিতে পারবে। legalization বলতে police clearance, birth certificate legalization, marriage certificate, নিকানামা legalization, আপনার নাগরিকত্ব অ্যাপ্লাই করতে police clearance, birth certificate legalization করতে হয়। এই সাপোর্ট আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আপনার ফাইলটা সম্পূর্ণ নিখুঁতভাবে লিগালাইজেশনের জন্য প্রস্তুত করে দিতে পারবো এবং এম্বাসিতে জমা এবং সমস্ত কিছু রেডি করে দিতে পারবো। দ্বিতীয়ত, আমরা ফ্যামিলি রিইউনিয়ন ভিসা প্রসেসিংয়ের কাজ করে থাকি। আপনার ফাইলটা অত্যন্ত নিখুঁতভাবে আমরা ফ্যামিলি রিইউনিয়ন ভিসার জন্য প্রস্তুত করে দিতে পারবো এবং এম্বাসির appoientment নিতে আপনাকে সহযোগিতা করতে পারবো। ইউ ফ্যামিলি ভিসার জন্য আপনার ফাইল আমরা রেডি করে দিতে পারবো, আমরা রেডি করে এম্বাসিতে জমার ব্যবস্থা করতে পারবো। যদি আমরা সংক্ষেপে আলোচনা করি, unicorn consultancy legalization, যে কোনো ধরনের রেজিস্ট্রেশন, এম্বাসি appoientment, ওয়ার্ক ভিসার জন্য যে appoientment প্রয়োজন ওইটার বিষয়ে আমরা আপনাকে সহযোগিতা করতে পারবো। ফ্যামিলি রিইউনিয়ন ভিসা, EU family visa, যে কোনো ধরনের ইতালির ভিসা প্রসেসিং সংক্রান্ত সাপোর্ট ইউনিকর্ন কনসালটেন্সির পক্ষ থেকে পাবেন এবং আমরা যথেষ্ট সততা এবং নিষ্ঠা এবং নিখুঁতভাবে আপনার কাজটি ইনশাল্লাহ করে দিতে পারবো। ধন্যবাদ সকলকে।